যখন একটি ভিডিও আপনারা দেখবেন, অবশ্যই সেই ভিডিওটির শেষ পর্যন্ত না দেখা পর্যন্ত আপনারা ভিডিওটি বুঝতে পারবেন না ভিডিওর মাধ্যমে কি আছে। আজকে আপনারা প্রথমে জানতে পারবেন লাউ গাছের কিভাবে পরিচর্যা করতে হয়, লাউ গাছে কি সার ওষুধ দিতে হয়, কি মাটিতে লাউ চাষ করলে অধিক ফলন লাউ পাওয়া যায়। আজকে এই সব বিষয় নিয়ে আজকে আপনাদের মাঝে আলোচনা করব। অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে জানতে পারবেন কিভাবে লাউ গাছ থেকে অনেক বেশি ফলন পাওয়া যায়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পরে যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্ট করে জানিয়ে দিবেন আপনি কোন জায়গা থেকে ভিডিওটি দেখতেছেন।
আজকে আমার লাউ গাছের লাগানোর বয়স পাঁচ সাত দিন। আজকে এগুলো সুন্দরভাবে আগাছাগুলো পরিষ্কার করে দিই, তারপর কিছু সার দিব। আগে আগাছাগুলো পরিষ্কার করে নেব। এখন বর্ষার সময়, এখন গাছের গোড়া ভালোভাবে গোছায়ে কিছু সার দিতে হবে। সার না দিলে পরে গাছ কিন্তু শক্তিশালী হবে না। আজকে শক্তিশালী করার জন্য আগে চার পাঁচটা পরিষ্কার করে নেব, তারপরে কিছু সার এখন ব্যবহার করব। সাইডের আগাছাগুলো আগে পরিষ্কার করে নেব। সার দিতে হবে গাছ থেকে একটু দূরে। যদি সারের অ্যাকশনটা গাছের গোড়ায় পায় কোনোভাবে, গাছের গোড়াটা কিন্তু পচে যাবে। সেজন্য আমি যে গাছের আগাছাগুলো দূরে দেওয়া আছে ভালোভাবে পরিষ্কার করে নিলাম। কারণ আগাছা থাকলে পরে মাটির যে সারটা দিব সেটা খেয়ে ফেলবে। সেজন্য আগে আমি চার পাঁচটা ভালোভাবে খোঁচা নিলাম। আর আপনারা যখনই লাউ লাগাবেন অবশ্যই বেলে পান্তা মাটি বেছে নেবেন। বেলে পান্তা মাটিতে লাউটা খুব ভালো হয়। আর চার পাঁচটা পরিষ্কার করা হয়ে গেল। আমি এখন লাউ গাছের একটু দুধ দিয়ে, মানে এক বিগত দুধ দিয়ে সারগুলো ছিটিয়ে দিব। কারণ লাউ গাছটা আস্তে আস্তে বড় হবে আর সার শিকড়টা ছড়াবে, তখন সারের অ্যাকশনটা পেলে পরে লাউ গাছ দ্রুত বড় হয়ে যাবে। সেজন্য শিকড়ের একটু দূর থেকে সার দিতে হবে। নগদ যদি শিকড়ে সার পায় তাহলে গাছটা পচে যাওয়ার সম্ভাবনা থাকবে। সেজন্য আমি ভালো করে একটু পরিষ্কার করে নিলাম, চার পাঁচটা একটু আগলা করে নিলাম। এখন আমি গাছে গোড়ায় সার দেব।
এক এক করে এইভাবে প্রত্যেকটি গাছই গোড়া পরিষ্কার করে দিতে হবে। দেখুন, আমি কিন্তু আগে গাছটা পরিষ্কার করছি, এখন আরেকটি ধারে আসলাম, এটাও আমি ভালো করে চার পাঁচটা পরিষ্কার করে নিচ্ছি। আগাছাটা কাছে রাখাই যাবে না। তারপরে আমি এটাও আগেরটার মতন ভালো করে পরিষ্কার করে নিব, কারণ আগাছা থাকলে গাছে যে সারটা দিব সে সারটা খেয়ে ফেলবে। সেজন্য আমি এই চারপাশে মাটিটা একটু আগলা করে নিব ভালোভাবে, একটু বেশি করে পরিষ্কার করে নেই। এক এক করে আমার যে করে ঝাড় আছে ডাবাক কয়টাই পরিষ্কার করব। সারটা যখন দিব অবশ্যই চার পাঁচটা পরিষ্কার করে নিলাম। এখন আর একটি ছোপে যাব। এখন এই চোপটাও চার পাঁচটা ভালো করে পরিষ্কার করে নেই। আপনারা যখন লাউ গাছে সার দিবেন প্রত্যেকটি ঝাড়ই ভালো করে চার পাঁচটা পরিষ্কার করে নেবেন। যদি আপনি সারটা দেন, সারটা যদি ঘাসে না খেয়ে ফেলে। আমি পরিষ্কার করে নিচ্ছি। আপনারা অবশ্যই যখন ওদের জমিতে লাউ চাষ করবেন তখন এভাবে চার পাঁচটা পরিষ্কার করে সার দিবেন। আর সার দেওয়ার কয়েকদিনের মধ্যেই আপনারা ওষুধ ব্যবহার করবেন, কারণ সার যখন দেব তখন কিন্তু গাছে একটু পোকার আক্রমণ হতেই পারে, এটা স্বাভাবিক। সার দিলে পরে গাছটা নরম হবে, একটু সবুজ হবে, পোকা দূর এখানে চলে আসবে। সেজন্য আপনারা সার দেওয়ার পরপরেই গাছে তিন থেকে চার দিন পরে কিছু ওষুধ ব্যবহার করবেন। কি ওষুধ ব্যবহার করবেন অবশ্যই আপনাদেরকে সে ভিডিওতে আমি দিব, আপনারা আমার সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি আরও একটি ধার আছে সেটাও ভালো করে পরিষ্কার করে নিই। আমি এই চারাগুলো একটি টবে দিয়েছিলাম, টবে চারাগুলো জমিতে রোপণ করলে হয় কি না সেটা দেখার জন্য। আলহামদুলিল্লাহ আমার এই চারাগুলো সুন্দরভাবে বেঁচে গেছে। আমি দশটি চারা দিয়েছিলাম, দুটি চারা সেখানে নষ্ট হয়ে গেছে, আর যে আটটি চারা আছে সেটা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু পরিষ্কার করছি, পরিষ্কার করে কিন্তু সার দিব। দুটি চারা নষ্ট হয়েছে আমার গাফিলতির কারণে, টপের চারাও হয়। আর আপনারাও এইভাবে টপে চারা দিয়ে অবশ্যই লাউ লাগাতে পারেন, সেটাও হবে। কারণ এখন আষাঢ় শ্রাবণ মাস, মাটিতে প্রচুর পরিমাণ রস, জমি চাষ দেওয়ার কোনো ব্যবস্থা নাই, কারণ এখন মাটিটা ভেজা থাকে। জমি চাষ না তখন তো আপনি লাউ বেশি রোপণ করতে পারবেন না, আর রোপণ যদি করেনও সেটা পচে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। আমি এখন প্রত্যেকটি ছবি পরিষ্কার করা হয়ে গেছে, এখন এই চার পাঁচ দিয়ে সারটা দিয়ে দেবো, কোনোভাবে যদি গাছের গোড়ায় না পড়ে। জিপ সার, এখানে কিছু পটাশ, নিচে আছে কিছু টিএসপি, তিনটি সার আপাতত এনেছি। এখন আমি ইউরিয়া ব্যবহার করব না, ইউরিয়া ব্যবহার করব সারটা যখন মজে যাবে তার উপরে, তখন দ্রুত গাছগুলো বেড়ে উঠবে। সেই জন্য এখন যদি আমি ইউরিয়া দিই, কারণ এখন গাছের গোড়া শিকড়টা ছড়ায় নাই, সেই জন্য এখন আমি ইউরিয়া সার ব্যবহার করব না। আপনারা অবশ্যই এখন এই মুহূর্তে কোনোভাবে ইউরিয়া সার ব্যবহার করবেন না, কারণ গাছের শিকড়টা এখন আছে মাত্র এইটুকু জায়গার ভিতরে, আর এইটুকু জায়গার ভিতরে কোনোভাবে যদি সার পড়ে গাছটা পচে যাওয়ার সম্ভাবনা থাকবে। সেজন্য আমি কোনো ইউরিয়া সার এখন ব্যবহার করব না। এখন টিএসপি, পটাশ আর জিপ এই তিনটা সার ব্যবহার করব। এই সার তিনটি ভালো করে মিক্স করে নিতে হবে। তারপরে লাউ গাছের একটু দূর দিয়ে সারগুলোকে ছড়িয়ে দিব। ইনশাল্লাহ লাউ গাছের আর দুই থেকে তিন দিনের ভিতরে লাউ গাছের শিকড়গুলো খুব দ্রুত ছড়ায়, সেগুলো একটু দূরে চলে আসবে, তখন এই সারের অ্যাকশনটা গাছ শরীরে শিকড়ে পাবে। ইনশাল্লাহ গাছগুলো সুন্দরভাবে সবুজ হয়ে উঠবে। আপনারা অবশ্যই পরবর্তী ভিডিওগুলো দিব, আপনারা দেখবেন গাছগুলো কি সুন্দরভাবে বেড়ে উঠেছে। আমার কিন্তু সার মাখানো হয়ে গেছে, এই দেখুন। এখন আমি সারটা দিব এই যে এতটুকু দুধ দিয়ে, যে আপনারা অবশ্যই ভালো করে দেখে রাখবেন। আর লাউ গাছে কিন্তু প্রচুর পরিমাণ সার পানি লাগে, তা না হলে কিন্তু লাউ গাছ হবে না। লাউ গাছ হবে চিকুন, কিন্তু ফল আসবে খুব কম। আর লাউ গাছ যতটা শক্তিশালী হবে তত বেশি ফলন আসবে। যখন আমি সারগুলো দেওয়া হয়ে গেছে, তখন আমি এই সারগুলো উপরে যে মাটিগুলো আছে এগুলো দিয়ে ভালোভাবে এইভাবে ডলে দিব, যদি মাটির সাথে সারগুলো মিশে যায়। আপনারা অবশ্যই যখন লাউ গাছের গোড়া সার দিবেন, অবশ্যই এভাবে মাটিতে ডলে দিবেন, সারগুলো মাটির সাথে মিশবে অতি সহজে। আমিও দিয়ে দিলাম।
আপনারা নতুন নতুন আপডেট ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা অবশ্যই লাউ গাছের কি পরিচর্যা করতে হয় প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা জানতে পারবেন। আমি কিন্তু আপনাদেরকে বলেছি নিয়মিত ভিডিও দিব। আশা করি আপনারা এ পর্যন্ত আমার কাছ থেকে অনেক ভিডিও পেয়েছেন। এখন থেকে যখন যা করি লাউ গাছে তখন আপনাদেরকে সেই ভিডিওগুলো আমি দিব। আমি কিন্তু প্রত্যেকটা ছোপেই একইভাবে সার দিচ্ছি। এই দেখুন, লাউ গাছের গোড়ায় সার কোনোভাবে দেওয়া যাবে না, তাহলে কিন্তু সারগুলো একসঙ্গে লাউ গাছের গোড়াটা পচে যাবে। সেটা কোনো ওষুধ ধারা আপনারা লাউ গাছকে বাঁচাতে পারবেন না। দেখুন, আমি কিন্তু প্রত্যেকটাই ক্ষেত্রে একই কৌশল ব্যবহার করতেছি। আপনারা অবশ্যই এইভাবে লাউ গাছে পরিচর্যাগুলো করবেন, লাউ গাছ থেকে অনেক বেশি ফলন আপনারা পাবেন। আমি যে আরেকটি গাছের কাছে চলে আসলাম, সে গাছটাও একইভাবে সার দিচ্ছি। সারটা অনেক দিন কাজ করবে, কারণ টিএসপি পটাশ এগুলো কাজ করে মূলত পনেরো থেকে কুড়ি দিনের পরে যায় কাজটা একটু বেশি করে। আমি এক সপ্তাহ পরে আবার কি সার দিতে হবে সেগুলো অবশ্যই আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানাবো। এখন আমার লাউ গাছের চারপাশটা পরিষ্কার করা হয়েছে, মাটি টাগলা করেছি, যত যে পরিমাণ সার দেওয়া লাগে সেটা দিয়েছি। এখন আমি লাউ গাছের গোড়ায় অল্প কিছু পানি গাছের গোড়ায় ব্যবহার করব। খালি শুধুমাত্র এই সারগুলো যদি মজে মাটির সাথে মাটির সাথে মিশে থাকে সেজন্য অবশ্যই আপনারা এখন এই মুহূর্তে বেশি পানি ব্যবহার করবেন না, কারণ এখন আষাঢ় শ্রাবণ মাস, যত পানি বেশি দিবেন সারটা তত মাটি হয়ে যাবে। সেজন্য অল্প কিছু পানি আমি এখন চার পাঁচটা ছিটিয়ে দিচ্ছি, কারণ এখন প্রতিদিনই বৃষ্টি নামে। অবশ্যই আপনারা এভাবে কয়দিন পর পর সার দিতে হয়, কি পরিচর্যা করতে হয়, আপনারা অবশ্যই আমাদের ভিডিওর সাথে অ্যাক্টিভ থাকেন। প্রত্যেক ভিডিওটি আপনারা পেয়ে যাবেন, জানতে পারবেন কীভাবে সঠিকভাবে লাউ চাষ করা যায়।